আমাদের জীবন আমাদেরকে বিস্ময়করভাবে অন্যদের জীবনের মধ্যে মিশিয়ে রাখে। আমার ঘর পরিষ্কার হলেও আসলে অন্য লোকের ঘর দ্বারা আমার জীবন এত প্রভাবিত, অন্য লোকের কথা, অন্য লোকের কাজ হাঁটার জীবনে প্রবেশ করলে প্রতি পদে আপনি টের পাবেন। আমি টের পাই। অন্য লোক নানা রকমের বাধা, অসুবিধে, অনেক সময় সুবিধেও। আমরা রাস্তার মধ্যে দেখি না যে গর্তের মধ্যে একটা লোক বাঁশ পুঁতে দিয়ে গিয়েছে যাতে রিক্সা না পড়ে। আমি হাঁটাকে গতির বিরুদ্ধে দাঁড়ানোর রূপক হিসেবে নিচ্ছি। হাঁটা তো গতির ব্যাপার, থামার চেয়ে, কিন্তু হাঁটা একই সঙ্গে দ্রুত গতির যে জীবন তার বিরুদ্ধে যাওয়ার।
কথা আর গল্পের জীবন পেরিয়ে অসমাপ্ত সাঁকোর কারিগর ইফতেখার মাহমুদ আজ অনুপস্থিত। হে দিগ্বিদিক, হে অদৃশ্য, তাহলে হুমায়ূন আহমেদের ভঙ্গি এবং ভঙ্গুরতার গল্প আমাদের কে শোনাবে? মতিহারের আড্ডা কিংবা বিশ্ববিদ্যালয়ের ক্লাস, কথা কাগজে ইফতেখার মাহমুদ রয়ে গেছে শিকড়ে, শাখায়, মেঘে। ইফতেখার মাহমুদকে নিয়ে সামাজিক মাধ্যমে বন্ধু সুহৃদ অনেকেই স্মরণ করছেন। প্রিয় ছাত্রের জন্য এলিজি লিখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আনুম ওয়াহিদ। যখন সবাই ক্লাসে ছুটত তড়িঘড়ি করে, তুমি মন্থর পায়ে বারান্দা দিয়ে আকাশ দেখতে, চিবুকে হাত দিয়ে কি যেন ভাবতে। সবাই যখন ব্যস্ত কোনোভাবে নজর কাড়তে, তুমি ভাবলেশহীনভাবে হেঁটে যেতে প্যারিস রোডে। হঠাৎ ডাকলে সেই ভাবনার জাল থেকে উড়ে যাওয়া বকের মতো জগতে ফিরতে। আহা, তুমি সেই প্রিয় পাখি, উড়ে গেলে অতি দূরে, আকাশে উড়তে না দিলে যেন বড় কষ্টে ছিলে।